আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
টাঙ্গাইলে বিকল বাসে ট্রাকের ধাক্কা, অন্তত ৬ জন নিহত, আহত ১০। ভ্যাকসিনের সর্বজনীন ব্যবহার নিশ্চিতে প্রধানমন্ত্রীর আহ্বান, মহামারী মোকাবেলায় ৩ প্রস্তাব। প্রথম দফায় চট্টগ্রাম থেকে জাহাজে ভাসানচরের পথে ১৬৪২ রোহিঙ্গা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি দুপুর ১২টার একুশের সংবাদে। আপনাদের সাথে আছি রাজিউর রহমান। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু মহাসড়কে ট্রাকের সাথে যাত্রীবাহী বাসের সংঘর্ষে ৬ জন নিহত হয়েছে, আহত হয়েছে ১০ জন। সকালে মির্জাপুরে এ দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, রংপুর থেকে ছেড়ে আসা সেবা ক্লাসিক পরিবহনের একটি যাত্রীবাহী বাস মির্জাপুরের কুর্নি এলাকায় বিকল হয়ে পড়ে। পরে মেরামতের জন্য রাস্তার পাশে দাঁড় করানো হয়। সকাল ৭টার দিকে ঢাকাগামী এক ট্রাক বাসটিকে ধাক্কা মারে। এতে ঘটনাস্থলেই ৪ জন নিহত হন। আহতদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে সেখানে আরও ২ জনের মৃত্যু হয়।
তরকারি বোঝাই একটি ট্রাক একই দিক থেকে আসে উত্তরবঙ্গ থেকে, ওয়াইসাই বাসটার পিছনে ডান পাশে সজোরে ধাক্কা মারলে ঘটনাস্থলে 4 জন নিহত হয় এবং হাসপাতালে যাওয়ার পর আরও 2 জন সহ মোট 6 জন নিহত হয় এবং 5 জন যাত্রী আহত হয়।
কোভিড-19-এর ভ্যাকসিনের সর্বজনীন ও ন্যায়সঙ্গত প্রবেশাধিকার নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পাশাপাশি এই মহামারী মোকাবেলায় ৩টি অগ্রাধিকার ক্ষেত্রে আরও সহযোগিতার আহ্বানও জানান তিনি। কোভিড-19 মহামারীর প্রেক্ষাপটে ইউএনজির ৩১তম বিশেষ অধিবেশনে ন্যায্যতার ভিত্তিতে এবং সাশ্রয়ী মূল্যে সবার জন্য মানসম্মত ভ্যাকসিন প্রাপ্তি নিশ্চিত করার প্রয়োজন বলেও জানান প্রধানমন্ত্রী। বিস্তারিত মাহমুদ হাসানের রিপোর্টে।
Assalamu alaikum.
ন্যামের দুদিনের বিশেষ অধিবেশনে রেকর্ডকৃত ভাষণ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
Non-Aligned Movement NAM, Chair Azerbaijan and the UN Secretary General.
Covid মোকাবেলায় জরুরি মনোযোগ এবং আরও সহযোগিতার প্রয়োজন বলে জানান প্রধানমন্ত্রী।
There is a need for urgent attention and further collaboration in some priority areas.
ভ্যাকসিনকে গোটা বিশ্বের জন্য একটি বৈষয়িক পণ্য বিবেচনা করতে হবে উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, WHOর অ্যাক্ট এবং কোভাক্স সুবিধার উদ্যোগ এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।
The world must treat the COVID-19 vaccine as a Global public good. Bangladesh has the capacity and is ready to produce vaccines if opportunity given.
ভবিষ্যতে মহামারী মোকাবেলায় সামর্থ্য অর্জনে টেকসই বিশ্বের জন্য 2030 এজেন্ডা সম্পাদনে নতুনভাবে প্রতিশ্রুতি গ্রহণের আহ্বান জানান প্রধানমন্ত্রী।
We need to ensure universal, equitable, timely and affordable access to quality vaccines.
Bangladesh এ মহামারীর কারণে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত উল্লেখ করে তিনি বলেন, দ্বিতীয় ধকল সামাল দিতে ব্যাপক পদক্ষেপ নিয়েছে বাংলাদেশ সরকার।
Bangladesh is also badly affected by the pandemic.
Mahmud Hasan, Ekushey television, Dhaka.
কক্সবাজারের উখিয়া থেকে নিয়ে আসা ১৬৪২ জন রোহিঙ্গাকে নিয়ে চট্টগ্রাম থেকে নোয়াখালীর ভাসানচরের উদ্দেশ্যে রওনা হয়েছে মোট ৭টি জাহাজ। সকাল 10:15টার পর চট্টগ্রামের বোট ক্লাব, আরআরবি ও কোস্টগার্ডে জেটি থেকে জাহাজগুলো ছেড়ে যায়। ভাসানচরে স্থানান্তরের জন্য এই রোহিঙ্গাদের উখিয়া থেকে তাদের চট্টগ্রামে নিয়ে আসা হয়। সেখানে তাদের রাখা হয় বিএএফ জহুর ঘাটির বিএএফ শাহিন স্কুল ও কলেজের ট্রানজিট ক্যাম্পে। সকালে তাদের নৌবাহিনীর ৬টি এবং সেনাবাহিনীর একটি জাহাজে তোলা হয় ভাসানচরে নিয়ে যাওয়ার জন্য। মুন্সিগঞ্জের মাওয়া প্রান্তে পদ্মা সেতুর ১১ ও ১২ নম্বর পিলারের উপর বসল ৪০তম স্প্যান। দৃশ্যমান হল সেতুর ৬ কিলোমিটার। ৩৯তম স্প্যান বসানোর ৭ দিনের মাথায় ৪০তম স্প্যানটি বেলা ১১টার দিকে বসানো হয়। পদ্মা সেতু নির্মাণ কাজ শুরু হয়েছিল ২০১৪ সালে, আর ২০১৭ সালের ডিসেম্বরে বসানো হয়েছিল প্রথম স্প্যানটি। এরপর ধাপে ধাপে এ পর্যন্ত ৩৯টি স্প্যান বসানো হয়েছে। সেতুর মোট পিলার ৪২ এবং স্প্যান ৪১টি। বিজয় দিবসের আগেই বসানো হবে শেষ স্প্যানটি। দাম কমেছে শীতের সবজির, তবে চালের বাজার বাড়তি। কেজিতে ১ থেকে ২ টাকা করে বেড়েছে প্রায় সব ধরনের চালের দাম। মাছ, ভোজ্য তেল, চিনির দামও বাড়তি। মফির রহমানের রিপোর্ট।
বাজারে থরে থরে সাজানো শীতের সবজি। কমেছে প্রায় সব রকম সবজির দাম। শিম ৩০, বেগুন ৫০, টমেটো ১০০, উচ্ছে ৪০, শালগম ৩০, বরবটি ৬০ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর প্রতি পিস বাঁধাকপি বিক্রি হচ্ছে ৪০ টাকা, ফুলকপি ৩০ টাকা। বিক্রেতারা বলছেন দাম আরও কমবে, সবজির দরে ক্রেতারাও সন্তুষ্ট।
বাজার দাম খুবই কম, পাইকার নাই, 20 টাকা মাল 10 কেজি বেচতে পারি না।
তবে আরেক দফা দাম বেড়েছে সব রকম ভোজ্য তেলের। খোলা তেল বিক্রি হচ্ছে ৯২ টাকা লিটার আর বোতলজাত তেল ১০২ টাকা লিটার। এছাড়া চিনির দাম কেজিতে ২ টাকা বেড়ে বিক্রি হচ্ছে ৬২ টাকা দরে। আগের দামে বিক্রি হচ্ছে সব রকম ডাল।
গত সপ্তাহ থেকে এই সপ্তাহে চিনির দাম 2 টাকা বেশি, আর ডালের দাম আগের মতোই আছে, আর খোলা তেলের দাম কেজিতে 3-4 টাকা বাড়ছে।
বাজারে কমতি নেই মাছের, তবে দাম বাড়তি। ১ কেজি ওজনের রুই ১৬০ টাকা দরে, কাতল ১৪০, ট্যাংরা ১৪০, পাবদা ৪০০, আড় ৫৫০, পোয়া মাছের কেজি ৩৫০ টাকা। ১ কেজি আকারের ইলিশ বিক্রি হচ্ছে ৭৫০ টাকা দরে। আবারও অস্থির চালের বাজার। মিনিকেট ও আটাশ চালের ৫০ কেজির বস্তায় ১৫০ থেকে ২০০ টাকা করে বেড়েছে। আগের দামে বিক্রি হচ্ছে সব রকম মাংস। মফিউর রহমান, Ekushey television, Dhaka.
শেষ করছি দুপুর ১২টার একুশের সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। টাঙ্গাইলে বিকল বাসে ট্রাকের ধাক্কা, অন্তত ৬ জন নিহত, আহত ১০। ভ্যাকসিনের সর্বজনীন ব্যবহার নিশ্চিতে প্রধানমন্ত্রীর আহ্বান, মহামারী মোকাবেলায় ৩ প্রস্তাব। প্রথম দফায় চট্টগ্রাম থেকে জাহাজে ভাসানচরের পথে ১৬৪২ রোহিঙ্গা। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দুপুর ২টায় দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, একুশের সাথেই থাকুন।